হ্যালো এভরিওয়ান, আজকে আবারও নিয়ে চলে আসলাম আরেকটা রেসিপি। আজকে নিয়ে চলে আসলাম চিকেন বিরিয়ানির একটা রেসিপি। তো বিরিয়ানির রেসিপিটা আসলে দেখার জন্য লাস্ট পর্যন্ত সঙ্গে থাকতে হবে। তো চলুন আজকে দেখা যাক কীভাবে আমি বিরিয়ানিটা রান্না করলাম। এখানে আমি ২ পট চাল একটু গরম জল করে ওর মধ্যে লবণ আর তেল দিয়ে 80% সিদ্ধ করে রেখে নিয়েছি চালটা ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে নিয়ে নিলাম আমি আধা কেজির মতো চিকেন। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে এলাচ, দারচিনি, তেজপাতা, ১ চামচ আদা বাটা, ১ চামচ রসুন বাটা আর ১ চামচ পেঁয়াজ বাটা। আর এখানে এখন দিয়ে দিব আমি টক দই ইউজ করব। এখানে আমি ৩ চামচ টক দই দিচ্ছি। আর দিব হচ্ছে ২ চামচ টমেটো সস। এখানে টমেটো কেচাপও ইউজ করা যায়। আর টমেটো সস বা টমেটো কেচাপ না থাকলে আপনারা কাঁচা মানে পাকা টমেটোটা যেটা হয়, যাই হোক টমেটো ইউজ করা যাবে। আর দিয়ে দিলাম ২ চামচ জিরা গুঁড়ো, ২ চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ, ১ চামচ হলুদ গুঁড়ো আর ১ চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। কেউ যদি বেশি ঝাল পছন্দ করেন বেশি দিতে পারেন। আমি এখানে যেহেতু বিরিয়ানি মশলা ইউজ করব সেজন্য আমি জাস্ট ১ চামচ দিয়েছি। আর লবণটা মাংসের টেস্ট অনুযায়ী দিবেন। আমি যেহেতু ভাতটা রান্না করার সময় লবণ দিয়েছি সেজন্য লবণটা খুব বেশি দেওয়ার দরকার নেই। তো আমি এখন মাংসটা কিন্তু আমি মেরিনেট করে প্রায় ২০ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। রেখে তারপরে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করেছি। তারপর বিরিয়ানির যে আলুটা সেটা আমি একটু ফুড কালার দিয়ে ভেজে নিয়েছি। আর এখন আমি মাংসটা রান্না করার জন্য এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বেরেস্তা করব না। তো এই যে এখানে আমি এই আলুগুলোকে ভেজে রেখেছি। আর এখানে ১ কাপ দুধ, দুধের মধ্যে আমি একটু জাফরান ভিজিয়ে রেখেছি। এটা আমি লাস্টে যখন লেয়ার দেব তখন আমি এটা ইউজ করব। আর এখানে আমি ২-৩ টা পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি। তো এই তো আমি এখন মাংসটা রান্না করার জন্য তো আমি এখানে পেঁয়াজটা একটু হালকা গোল্ডেন করে ভেজে নিলাম। ভেজে এখন আমি চিকেনগুলোকে, মেরিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিলাম। আমি কিন্তু চিকেনটা রান্না করার সময় কোনো ধরনের এক্সট্রা পানি ইউজ করব না। তো এটা আমি এখন একটু জাস্ট ৫-১০ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢেকে যখন ঢাকনাটা খুলেছি, এই যে দেখেন কতটা পরিমাণে চিকেন থেকে এক্সট্রা জল বের হয়েছে। তো সেজন্য আমি কোনো এক্সট্রা জল আর ইউজ করিনি। তো এই পর্যায়ে যখন আমি বুঝতে পেরেছি যে চিকেনটা মোটামুটি হয়ে এসেছে, তখন আমি দিয়ে দিলাম এখানে বিরিয়ানি মশলা। বিরিয়ানির মশলাটা কিন্তু যখন চিকেনটা হয়ে আসবে তখনই দিতে হবে। কারণ না হলে আগে ইউজ করলে কি হয়, ফ্লেভারটা আসলে থাকে না। আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে একদম হোটেলের মতো স্মেল বের হবে। তো আমি মশলাটা মিক্সড করেই চিকেনটা নামিয়ে নিয়েছি। আর এই পাত্রটাতে আমি এখন বিরিয়ানিটা লেয়ার দেব। তো আমি লেয়ার দেওয়ার জন্য নিচে ২ চামচ ঘি দিয়ে আমি একটু চুলায় গরম করে নিয়ে এসেছি পাত্রটা। গরম করে নিয়ে এসে অল্প পরিমাণে মাংসের ঝোল দিলাম। দিয়ে তো এখন আমি ভাতগুলোকে সুন্দর করে বিছিয়ে দেব।
দিয়ে এখন একে একে সবকিছু দিয়ে সুন্দর করে লেয়ারটা সাজাবো। তো এখানে দিয়ে দিলাম আলু, আর এখানে একটা কাঁচামরিচ দিলাম, সেটা হচ্ছে জাস্ট ফ্লেভারের জন্য। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে একটা আলু বুকরা। আপনারা যদি কাঁচামরিচটা আরও বেশি দিতে চান দিতে পারেন। তো আমার যেহেতু বাচ্চা আছে ২ টা, আমি কাঁচামরিচটা কম দিই। আর আমিও আমার হাসব্যান্ডও আমরা কম ঝাল খাই। তারপর আলু বুকরাটাও ওরা খুব বেশি পছন্দ করে না, সেজন্য অল্পই দিলাম। প্রতিটা লেয়ারে দিব যেহেতু, তো একটা করেই দিচ্ছি আরকি। তারপর দিলাম পেঁয়াজ বেরেস্তা, মাংস আর আমি যে জাফরানের দুধটা ভিজিয়ে রেখেছি সেটা দিলাম। এটা দেওয়ার মানে হচ্ছে নিচের দিকে যেন তলায় ধরে না যায়। আর এখানে দিয়ে দিচ্ছি ঘি। প্রতিটা লেয়ারেই সেমভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিরিয়ানিটা খুব ভালো হবে। আর এটা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট জিনিস, এই যে পুরোটাতে ভালো করে বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দেবেন। আসলে বিরিয়ানির মশলাটা মাংসতে বেশি দিলে হয় কি, ফ্লেভারটা থাকে না, ফ্লেভারটা খুব ভালো আসে না। তো আমি যেহেতু এটাতে এখন লেয়ারটাতে দেওয়ার সময় বিরিয়ানি মশলাটা ইউজ করেছি, সেজন্য ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এখন সেমভাবেই আমি ৩ টা লেয়ার করে নেব। প্রতিটা লেয়ারে আমি একই রকমভাবে সবকিছু ইউজ করছি। তো যার কারণে যখন আমি এটাকে মিক্সড করব বিরিয়ানিটাকে, প্রত্যেকটা লেয়ারেই একসাথে মিক্সড হবে এবং খুব সুন্দর হবে। তো এভাবে করলে অবশ্যই বিরিয়ানিটা অনেক টেস্ট হবে। আপনারা যারা এভাবে কোনোদিন খাননি, আমি রিকোয়েস্ট করব একবার এভাবে খেয়ে দেখবেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই অনেকে দেখি চাল আর মাংসটাকে একসাথে ভেজে তারপর বিরিয়ানি রান্না করে। আমার ঘরে আসলে এইভাবে বিরিয়ানি কেউ খায় না। চিকেন বিরিয়ানি খায় না। আর সেম প্রসেসে কিন্তু আপনারা বাসমতি চাল দিয়েও করতে পারেন। তো আমি তো পোলাওর চাল দিয়ে করেছি। আপনারা চাইলে সেমভাবে বাসমতি চালটাকে আগে গরম জলে রান্না করে রেখে তারপরে এভাবে লেয়ার দিয়ে করতে পারেন। আমি কিন্তু বাসমতি চালটাও করি। তো আমার হাতের কাছে বাসমতির চালটা ছিল না, পোলাওর চালটা ছিল। তবে বাসমতি চাল থেকে আমার পোলাওর চাল দিয়েই বিরিয়ানিটা বেশি ভালো লাগে। কারণ বাসমতি চালের কিন্তু নিজস্ব কোনো ফ্লেভার নেই। আর পোলাওর চালের যে একটা ফ্লেভার আছে, পোলাওর চালটার আসলে নিজস্ব অনেক সুন্দর একটা ফ্লেভার আছে। আর বিরিয়ানির মশলাটা যখন ইউজ করা হয় নিচে, তারপরে প্রত্যেকটা লেয়ারে একইভাবে আমি যখন সম্পূর্ণটা দিয়ে এভাবে করব, তখন দেখেন দেখতে কতটা সুন্দর লাগে এবং যখন আমি লেয়ারে লেয়ারে পরিবেশন করব তখন দেখতেও খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। আর এখানে আমি একটু বিরিয়ানির সেন্ট ইউজ করছি। আপনারা চাইলে গোলাপ জল অথবা কেওড়া জল ইউজ করতে পারেন। আমি এই জিনিসগুলা ইউজ করি না, কারণ এই জিনিসগুলো ইউজ করলে খেতে ভালো লাগে না। আর আমি এখানে একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে। তাওয়াটা যখন একটু গরম হয়ে এসেছে, এখন আমি বিরিয়ানিটাকে যে পাত্রটা, ওই পাত্রটা বসিয়ে দিলাম। আমি প্রায় ১৫-২০ মিনিটের মতো একদম চাপে ঢেকে রেখেছিলাম। আর এই যে এখন দেখেন, যখন আমি এটাকে নাড়াচাড়া দিচ্ছি তখন প্রত্যেকটা লেয়ারে লেয়ারে সুন্দর কালার আসে এবং মিক্সড হয়ে যায়। আর ভিতরে আলু বা মাংসগুলো এত সুন্দর হয়, খেতে খুব ভালো লাগে। কারণ এগুলো জলে সেদ্ধ হয় না।
জাস্ট ভাপে থাকে। খুব ভালো লাগে। যারা কখনো এভাবে খাননি তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, প্লিজ এভাবে একবার খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ রইল। নেক্সট টাইম আমার এভাবে রান্না করে খেতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। টাটা।